এদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ এক বড় অ্যাকশন নিয়েছে মমতা ব্যানার্জি এদের বিরুদ্ধে এক কোনো কোন স্টেপ নিয়েছে কিন্তু শাসন থানার দিয়ে ওখানকার যিনি এসডিপিও ছিলেন তাকে দালাল বলার জন্য মমতা ব্যানার্জি আমার নামে নোটিশ পাঠাচ্ছে তোমার ওই নোটিশকে আমি কি করি আমার নামে নোটিশ পাঠাচ্ছ দালালকে দালাল বলেছি ওই জন্য ওনার রাগ হয়ে গেছে আর বাংলার মুসলমান কেসে দিন রাত গালাগালি করে যাচ্ছে দিল্লি থেকে বিজেপি নেতারা তাদের বিরুদ্ধে কোনো মামলা না আমরা দেখলাম কদিন আগে ঘটনাকে কেন্দ্র আর ওই শিল্পপতির সাথে বিজেপি দলের দহরম খুব ভালো এটা বুঝতে হবে তাহলে হয়তো এটা হতে পারে দিল্লিতে এমন সেটিং হয়েছে শিল্পপতিদের বিরুদ্ধে আমি কথা বলবো না তুমি আমার এগুলোকে জামিন দিয়ে দাও তাহলে ওদের ষড়যন্ত্রের শিকার কে হচ্ছে আমাদের তিলোত্তমা যে আমাদের তিলোত্তমা আমাদের জন্য জীবনটা দিল তাই আপনাদের বলবো আমাদেরকে চিৎকার করতে হবে আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে তিলোত্তমার দ্রুত বিচার চাই প্রয়োজনে আমাদেরকে সিবিআই কাছে জবাব করতে চাইতে হবে আমাদের ছেলেটা গিয়েছিল স্টুডেন্ট ফান্ডের সিবিআই কাছে জবাব করতে সিবিআই কে এটা বলতে চোখে চোখ রেখে তুমি অপদর্থ তুমি কত টাকা ঘুষ নিয়েছ কার পায়ে হাত দিয়েছ কার জুতো চেটেছ যে আমাদের তিলক তোমাকে নব্বই দিনের মধ্যে তুমি তিলক তোমার যারা তিরক্তমার সাথে যারা বিরোধপুর ষড়যন্ত্রে যুক্ত আছে বলে যাদেরকে অ্যারেস্ট করেছ তিরক্তমার তোমার খুনের ভিত্তিতে তাদেরকে চার্জশিট দিলে না কার পায়ে জুতো চেটেছ এটা জানতে যখন যাচ্ছিল আমাদের ছেলেরা তখন রাজ্য পুলিশ দিয়ে তাদেরকে আটকানো হয়েছে শুধু আটকানো নয় তাদের শারীরিক অত্যাচার হয়েছে তাদের উপরে দুজন এখন অসুস্থ আছে জবাবটা চাইতে গিয়েছিল সিবিআই এর কাছে ঠান্ডা মাথায় বুঝবেন জবাবটা কার কাছে চাইতে গিয়েছিল বিজেপি পরিচালিত কেন্দ্র সরকারের এক এজেন্সির কাছে রাজ্য সরকারের কোন এজেন্সির কাছে নয় তাহলে রাজ্য পুলিশ আটকাচ্ছিল কেন মমতা ব্যানার্জির পুলিশ আটকাচ্ছিল কেন বোঝাপড়াটা বুঝতে হবে আমাদের মাদার পার্টিও নিজাম প্যালেসে আমাদের বিশ্বজিৎ দাদের নেতৃত্বে শামসুল সাহেবদের নেতৃত্বে গিয়েছিল ওখানেও আটকে দিয়েছে এটা আপনাদের বুঝতে হবে ব্যাপারটা কি বলুন তো বুকে ব্যথা লাগছে সিবিআই কাছে জবাবদি করতে চাচ্ছে এদের বুকে ব্যথা লাগছে কারণ কি ওরাই তো এদেরকে বাঁচাচ্ছে এই বোঝা পড়াটা বুঝতে হবে এখন যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে ভোট দিতে হবে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপি কে ভোট দিয়ে আনতে হবে তারা দিবা স্বপ্ন দেখছেন দুটো এই একটা বিন্দে দুটো ফুল এদের আমি যদি উদাহরণের জন্য বলি বুঝতে পারবেন দেখবেন একটা ব্র্যান্ডের বিভিন্ন জায়গায় দোকান হয় না ঔষধে দেখবেন ভালো ভালো ব্র্যান্ড আছে অনেক ব্র্যান্ড আছে একটা মধ্যম গ্রাম মোড়ে আছে একটা বারাসাতে আছে একটা আমডাঙ্গাতে আছে ওদের মালিক কিন্তু ভাঁড় কিন্তু এক জায়গায় শুধু দোকান আলাদা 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 জায়গায় করে রেখেছে তো আমাদের রাজ্যের যে দুটো দল এখন আছে প্রধান শাসক দল আর প্রধান বিরোধী দল এদের দুজনের দোকান আলাদা হলেও ভাঁড় এক জায়গায় সেই তা আপনারা যারা ভাবছেন বিজেপিকে ঠেকাতে হবে বিজেপিকে আস্তে আসতে দেওয়া যাবে না আসতে না দিলে কাকে ভোট দিতে হবে তৃণমূলকে তারাও দিবা স্বপ্ন দেখছে আপনারা বলুন বুকে হাত দিয়ে শুভেন্দু অধিকারী যেভাবে একের পর এক ভয়ঙ্কর কথা বলছেন যে কথাতে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা যে কোনো মুহূর্তে লেগে যাবে বিজেপির বড় বড় নেতারা বাংলায় আসছে বাংলার মুসলমানদেরকে উল্টো পাল্টা ভাষায় আক্রমণ করছে এমন ভাষায় কথা বলছে যে কোনো সময় দাঙ্গা লেগে যাবে হিন্দু মুসলমানের যে সুখ সম্পর্কে আমরা বসবাস করছি এটা নষ্ট হয়ে যাবে